কত সুন্দর সুন্দর শোপিস আছে।
এটা রেড হয়নি কোন।
Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আমাদের উচ্ছে গাছে কিন্তু অনেক উচ্ছে হয়েছে, ওই দেখুন, এগুলো সব মেক্সিকান উচ্ছে। আর এই যে দেখুন একটা সজনের ডাঁটা হয়েছে, ওই একটা দুটো করে হলে আমাদের মানে চললেই হলো। আর সোনার বাবা বাগানে কাজ করছে। আমাদের বাগানের বেগুনগুলো সব ইঁদুরে খেয়ে যাচ্ছে। এখানে একটা লম্বা বেগুন আছে, এই বেগুনটা দেখুন কিভাবে খেয়েছে ইঁদুরে। এপাশেও বেগুন আছে, দেখুন সব বেগুনগুলো কিভাবে খেয়ে যাচ্ছে ইঁদুরে। তো সোনার বাবাকে বলছিলাম কালকে যে বেগুন গাছে একটুখানি প্লাস্টিক বেঁধে এই ঘর থেকে প্লাস্টিক নিয়ে আসবো, প্লাস্টিক বেঁধে দেবে।
গাছে আছে এমন খেয়ে গেছে নাকি?
হ্যাঁ, ওপাশে তিনটে খাওয়া বেগুন। এখানে বিনস হয়েছে, বিনস তুলবো।
হুম,
আমাদের বরবটি গাছ লাগাওনি?
ওই যে বরবটি গাছ কালকে তুলেছে, একটা আজকে একটা হয়েছে।
একটা গাছ লাগিয়েছো?
না, তিন চারটে গাছ আছে, কিন্তু প্রথম থেকে কমজোরি ছিল না। শশা তুলতে হবে অনেকগুলো দিয়ে। তুলবো শশা।
তোলো। এই যে দুটো দুটো বিনস হলো। আর সোনার বাবা এখানে শশা বাগানে কাজ করছে, একটা শশা তুলেছে, আরো আছে শশা,
শশা বাগান না, ইন বিটুইন শশা বাগান বাগান আর লাউ বাগান।
এক জায়গায় সবকিছু। বলো তুমি কেমন আছো?
আমি একটু চিন্তার মধ্যে আছি, কেননা আমার
কিসের চিন্তা?
এই গাছের ফসলগুলো খেয়ে যাচ্ছে। আর আমি একটু খুশি খুশি আছি, কেননা আমার উচ্ছের ফলন ভালো হয়েছে। চাষিদের ফলন ভালো না হলে জানো কত চিন্তা হয়। আর তার মধ্যে একটু অন্য চিন্তার মধ্যেও আছি। বাবা মাকে অনেকদিন থেকে America তে আসার জন্য আমরা সবাই মিলে বলছি, কিন্তু অবশেষে বাবা মা রাজি হয়েছেন। তো ওই জন্য আমরা America তে আসার কাগজপত্রের কাজ অনেকদিন আগে শুরু করেছি। তো অবশেষে আমাদের বায়োমেট্রিক্সের মানে হাতের ফিঙ্গারপ্রিন্টের ছাপের জন্যে আমাদের ইন্টারভিউ ডেট পেয়েছি আমরা আর কি। তো সেই জন্য একটু চিন্তার মধ্যে আছি কি হবে কি না হবে। তো এই ওভারঅল আমি আর কি মিক্সড, আমার মানে কি বলবো, আমি মিক্সড ব্যাপার স্যাপারের মধ্যে আছি আর কি। ঠিক আছে, তো আশা করছি হয়ে যাবে এবং তাড়াতাড়ি আসা, মানে সব কিছু হয়ে গেলে তাড়াতাড়ি আমরা নিয়ে আসার জন্য চেষ্টা করবো। কেন অবশেষে রাজি হয়েছে না, আবার যদি মত পাল্টে ফেলে তো আসতে চাইছে না মোটে। তো দেখা যাক এখন কি হয়।
আর তোমার কেমন লাগছে বলো যে তোমার শ্বশুর শাশুড়ি চলে আসবে?
আগে হোক তারপরে তো বলবো।
<laughs> নিশ্চয়ই নিশ্চয়ই।
ভালোই তো লাগবে, কারণ একা একা থাকি তো, ভালোই লাগবে, বাচ্চারাও আনন্দ করতে পারবে। কারণ আমার ছেলে মেয়ে তো এখানে হয়েছে, ওরা ঠামা দাদুর আদর কি জিনিস সেটা পায়নি, এই আর কি। শুধু আমার ছেলে মেয়ে না, অয়ন্তিকা, অয়ন, রাধিকা, সব, ওরা তো কেউই ঠামা দাদুর আদর পায় না, এখানে আসলে পাবে।
আদর পায় ওখানে গেলে আর কি, কিন্তু এখানে
হ্যাঁ, ওখানে গেলে পায়, কিন্তু হয় না যে আমরা যেরকম ঠামা দাদুর সঙ্গে বড় হয়েছি সেরকম তো হতে পারলো না, সেটাই বলছিলাম যে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
এখানে একটা শশা আছে,
কোথায়?
এটা আর মনে হয়, এটা কি আর বড় হবে?
ওটা আর একদিন থাক, আর দু এক
ওর ভিতরে একটা তুমি যখন এ করলে তখন দেখতে পেলাম।
ওই যে তুললাম, আমি তুলেছি, তিনটে তুলেছি ওখানে।
ও তুলেছো?
হ্যাঁ
এই বরবটিটা কি তুলবো?
চলো চলো চলো, ববলি সাবধানে তুলো, আমি দেখাচ্ছি। ওখানে ধরে এক হাত দিয়ে হবে না রে, এক হাত দিয়ে, কেন পাশে একটা ফুল থাকে, দাঁড়া দাঁড়া, এই তো এরকম দু হাত দিয়ে ধরলে ভালো হয়, কিন্তু এরকম ধরতে হবে, ধরে এরকম এমন করে যাতে ওই ফুলটা, ঠিক আছে, যাতে এই ফুলটা না পড়ে যায়।
এই একটা দুটো করে বরবটি হলে পোষায়।
হ্যাঁ,
ওই মাতাজির বাড়ি দেখছিলাম জানো, লতানো লতানো এই ইয়ে গাছ, বরবটি গাছ, কি সুন্দর বরবটি হয়েছে লতা।
অনেক ধরনের বরবটি গাছ আছে। আমার লাউ গাছে ফলন আসছে এবার, আর চিন্তা কিসের?
হুম। কামরাঙা গাছে এবার ফুল হলো না তো?
সব গাছে সববার হয়, কিন্তু পেয়ারার ফলন ভালো হয়েছে এবার তোমার দিয়া।
হ্যাঁ, কিন্তু আমাদের গতবারও তো পেয়ারা গাছের ফলন ভালো হয়েছিল, এত হয়নি কিন্তু সে তখন গতবার তো ছোট গাছ ছিল তাই, কিন্তু তো ইঁদুরে খেয়ে গেছিল।
না এত হয়নি, দুটো একটা।
তুমি পেয়ারাও প্লাস্টিক দিয়ে বেঁধে, বেগুনটা প্লাস্টিক দিয়ে বাঁধলে না?
প্লাস্টিক নিয়ে এসো। দেখো এই চাল কুমড়ো গাছটাকে ভালো করে তুলতে হবে, এগুলো ওখানে থাকে নাকি তাই, ওগুলো তুলতে হবে না বেঁধে বেঁধে।
নিয়ে ওখানেই থাক, ওখানেই থাক। ও নিম গাছে একটুখানি দাও, পেয়ারা গাছে দিবে না,
নিমের না, নিমের ফল হবে, নিমের ফল হলে রেখে দিও, তো ফল থেকে আবার চারা করবে।
বেল গাছে দাও, বেল গাছে।
Because অনেক জল আছে
কি করে বুঝলে জল আছে?
ভিজে মাটি। আর এই পোশাকগুলো তুলবে না, পোশাকগুলো থাকবে। এখানে দুখানা ডাটা আছে পোশাকের তোলার মতো।
থাক, আসুক। তো বন্ধুরা, বাগান থেকে এই এই সবজি তোলা হলো, শশা, কুমড়োর ফুল। কুমড়োর ফুল আজকে ভাজা করব না, আমি জমিয়ে রেখে দিই, একসঙ্গে অনেক হলে তখন কুমড়োর ফুল ভাজা করি। একটা বরবটি আর দুটো বিনস, এগুলো জমিয়ে জমিয়ে রান্না করি আমি।
ওটা গাছ তুলে দেবো কদিন পরে, ভালো হচ্ছে না।
কেন কাঁচা টমেটো আমার এত ভালো লাগে, ওই জন্যে সোনার বাবাকে বললাম যে কাঁচা টমেটো সিদ্ধও ভালো লাগে, কাঁচা টমেটো ভাজাও আমার খুব ভালো লাগে।
শোনা প্লাস্টিক দিয়ে দে বাবা।
কি করবো, ভাজা করবো না সিদ্ধ করবো আজকে?
যা একটা করে তোমার যেটা ভালো লাগে।
ফেলে দিও না তুলে,
ফেলবো কেন?
তুমি বললে যে তুলে দেবে,
না গাছ তুলে দেবো কদিন পরে, এই গাছে ফলন ভালো হচ্ছে না।
দিও না তাই বলছি। ওই তো হচ্ছে তো, দেখুন কতটা টমেটো হয়েছে।
এই এরকম ফলন, এটাকে ফলন ভালো বলে না গো।
বৃষ্টি হবে মনে হয়, মেঘ ডাকছে দেখেছো গুড়গুড় করে। তাহলে আজকে ভাজা করি, অন্য দিন সিদ্ধ দেবো, ঠিক আছে? না আজকে সিদ্ধ দেবো,
ভাজা কর।
ভাজা করবো। ছোটবেলায় আমার মা টমেটো ভাজা যখন করতো তখন বেশ ভালো লাগতো।
তুমি ওগুলো রেখে প্লিজ।
টমেটো টমেটো এই ওই গাছের ওগুলো তুলবা না?
ভগবান,
দেখেছো খেয়ে নিয়েছে, ওপাশে তিনটে বেগুন খেয়ে নিয়েছে।
এখনো ভালো করে বেরোতে পারেনি।
ওই তো বেরোচ্ছে একটু করে, এই পাশে একটুখানি বেরিয়েছে, ওটাকে প্লাস্টিক দিয়ে বেঁধে দাও, আমি প্লাস্টিক দিচ্ছি। হ্যাঁ ওটাকে বেঁধে দাও, নাহলে হবে না। প্লাস্টিকটা ফুটো করতে হবে, নাহলে কিন্তু জল জল হয়ে যাবে।
সে পুরো গাছটাকে ঘিরে দেবো নাকি বুঝতে পারছি না।
আমি তো সেটাই বললাম যে
পুরো গাছটাকে ঘিরে দিই, কেন এটা বড় গাছ তো।
হ্যাঁ জাল দিয়ে ঘিরে দাও, কিন্তু গোড়া দিয়ে আবার উঠে যদি আর করে টমেটো তুলবে না।
না ও ওরা ভয় পেয়ে যাবে। এই লঙ্কা তোলার মতো হয়েছে রিয়া এখানে।
এ দেখুন এক ঝুড়ি সবজি হয়ে গেল। বাগানে আসলে কিছু না কিছু পাওয়া যায়। এ দেখো এখানে একটা পুঁইশাক গাছ হচ্ছে, ওই যে এটা পুঁইশাক গাছ তো, শিম গাছের নিচে, ওই দেখো।
কোথায়? হ্যাঁ ঠিকই তো, তিনটে, কিন্তু একটা আবার ভেঙে গেছে। তুই দেখো ওখানে পা দেওয়া হয়েছে রিয়া।
সরি সরি,
লাঠি পড়তে হবে, সরি না লাঠি পড়তে হবে, নাহলে হবে না।
চলো। বাগানে ইঁদুরের হাত থেকে বাঁচতে এরকম জাল জাল দিয়ে দিচ্ছে।
আশা করি এতে মানবে কি জানি না, এটা ভয় পেয়ে যায়। দেখা যাক কি হয়।
ভীষণ। হ্যাঁ এ যা বড় বড় ফাঁকা, ইঁদুর ওর ভিতর ফাঁকা দিয়েই ঢুকবে দেখবা। এই বেগুন গাছটা একদম এই বেড়ার পাশে তো, ওই জন্যে ওদের এই বেগুন গাছের থেকে বেগুন খেতে সুবিধা হচ্ছে, কারণ এই বেগুনের এই বেড়ার ফাঁকে ফাঁকে না ওরা থাকে। একবার আর্মি ডিলার ওই যে বেড়ার ফাঁকে ওইখানে বাচ্চা করেছিল, তাই না? এই যে এইরকম ভাবে ঘিরে দেওয়া হলো বেগুন গাছটা।
কি মনে হয় রিয়া?
কি জানি বুঝতে পারছি না, আমার মনে হচ্ছে শুধু ফলনগুলোই প্লাস্টিকে বন্দি করলে মনে হয় ভালো হতো।
তা হোক।
দেখো কি হয়, তারপর আস্তে আস্তে করো। এই বেগুন ইয়ে ভেন্ডি তোলো,
তুলবো তুলবো তুলবো।
ভেন্ডি হয়েছে।
তুলতে পারবো আমি পারছি না।
এটাকে বলে প্লাস্টিক আনতে, তুমি তাহলে প্লাস্টিক এনে দাও, আমি ভেন্ডি তুলছি।
কেন প্লাস্টিক কি করবা? ঘিরে দিয়েছো তো, দেখো কি হয়, তারপর পরে প্লাস্টিক ঘিরে দিয়েছো। এই এসি, এই যে ভেন্ডি, ভেন্ডি গাছে কাটা না, কাটা ফোটে, এই কাটা ফুটলে হাতে চুলকায়। হাত তুলবো আর ভেন্ডি তুলবো কিনা বুঝতে পারছি না। তো বন্ধুরা আজ দুপুরবেলা এগুলোই রান্না করব। এখানে আছে লাউ শাক, আর এই যে কলা নিয়ে এসেছিলাম, তো কলাগুলো আজ রান্না করব। ফ্রিজে ছিল, কেমন লাল লাল হয়ে গেছে, আর দুদিন থাকলে পেকেই যাবে। তো কলা রান্না করব। আর ভাবছি কাঁচা টমেটো আজ আর ভাজা করব না, ভাবছি আজ সিদ্ধ দেবো। আর এটা হচ্ছে অর্ধেকটা আলু কালকে রান্না করেছিলাম, এই অর্ধেকটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো এটা শাকের মধ্যে দিয়ে দেবো। আর এই যে বেগুন দেখতে পাচ্ছেন, আমাদের গাছের বেগুন, তো এই বেগুনটাও শাকের মধ্যে দেবো। তো চাল ধোয়া জল আমরা গাছে দিই, বা পড়েই তো গেল। এটা কিন্তু তুলসী গাছ না, হ্যাঁ। তো বন্ধুরা এখানে আমার রান্না হচ্ছে কলা দিয়ে আলুর সবজি, তো এখন ফুটছে, কিছুক্ষণ ফুটবে। আর এখানে রান্না হচ্ছে শাক, এটাও কিছুক্ষণ ফুটবে। আর এখানে ভাতটা হয়ে গেছে। আর এখানে সিদ্ধ দিয়েছি, এই যে টমেটো সিদ্ধ দিয়েছি বন্ধ করে, এটা আর এটা হতে থাক। তো বন্ধুরা দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন 4:30-এর বেশি বাজে। তো বাচ্চাদেরকে নিয়ে এখন যাচ্ছি পড়াতে। আর যেহেতু বাচ্চাদের এখন স্কুল ছুটি আছে, ওই জন্য এখন তাড়াতাড়িই যাচ্ছি, না হলে তো সেই যেতে যেতে 5:30টাই বেজে যায়। চল চল বাবা চল, দে ব্যাগ দে। ব্যাগ এত ভারী কেন রে?
জল বোতল দিয়েছি।
তো বন্ধুরা চলুন বাচ্চাদেরকে নিয়ে পড়িয়ে আসি, আর কিছু বাজারঘাট করতে হবে, বাজারঘাট করে নিয়ে তারপরে আসবো।
ওর পাশ পড়ে গেছে।
আজকে আর ইন্ডিয়ান স্টোরে যাবো না, বাড়ি যা আছে এই কটা দিন সেই জিনিসগুলোই চালাবো। তারপরে আজকে দিকে ওয়ালমার্টে যাবো। আয় মা, আয় আয় আয়, চলে আয়।
ঋষি কি বলে? ওরা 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 কিছু কিছু খেয়ে খাচ্ছে, আমি একটা পাস্তা খাচ্ছি।
হ্যাঁ, কখন খেয়েছো পাস্তা?
মধ্যে
মন্দিরে কখন খেলে পাস্তা?
এই বাটিতে।
বাটিতে করে খেয়েছো?
ঋষি বলছে, এই মন্দিরে ঋষি বলছে কি কিছু কিছু কেক।
কবে কবে খেয়েছো? কি বলছে?
হাস হাস হাস, সবাই হাসো, হাসছে, হাস হাস হাস, হাসছো না?
হা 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 হা।
হ্যাঁ, হাসির কথা কিছু বুঝতে পারিনি। ওঠো।
আমি মন্দির যাচ্ছিলাম, এখন আমি বসছিলাম, ঋষি
হ্যাঁ আচ্ছা, আমি গাড়ি চালাতে চালাতে শুনবো, উঠে বসো।
ঋষি বলছে,
হ্যাঁ
এইখানে বলছে রেড গাড়িতে কি বলছে?
বলছে তুমি এসো, বসো, দেরি হয়ে যাচ্ছে।
আমি চাল দি, আমি চাল।
আচ্ছা ঠিক আছে, সে চাল না বসো। সবাই হাস, সবাই হাস, হাসির কথা বলেছে, কিছু বুঝতে পারিনি।
হ্যাঁ, ছি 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 ছি।
তো এই যে বাচ্চাকে সিট বেল্ট পরিয়ে দিয়েছি। এই জিনিসটা দেওয়া থাকলে নাকি গাড়ির মধ্যে গরম কম হয়। তো ওর বাবার ধারণা এটা দিলে গরম কম হয়। আমার কাছে কিন্তু গরমের কোনো কম আমি বুঝতে পারি না। কি বলছো, কি বলছো?
যাচ্ছে না, ওরা মনে যাচ্ছে না এখন।
ঘুমানো যাচ্ছে না? তো এই বাচ্চাদের পড়াশোনা হয়ে গেছে, আমরা বাড়ি যাবো। যায় না মা, যায় না, চলো এসো গাড়িতে ওঠো, আবার এক জায়গায় যেতে হবে মা।
এটা রেড, তো রেড হয়নি কোন, হ্যাঁ রেড হয়নি।
হ্যাঁ এখনো রেড হয়নি, গ্রিন আছে। দাদাকে বলে চলে যাচ্ছি,
চলে যাচ্ছি।
চলো এসো, চলে এসো। হাত ধরো, হাত ধরো, হাত ধরো মা, হাত ধরো, গাড়ি আসবে, দেখেছো গাড়ি ব্যাক করছে, মার হাত ধরতে হয়। তো বন্ধুরা আমরা চলে এসেছি ওয়ালমার্টে,
আমাকে চালা।
এখান থেকে কিছু জিনিস নেব, নিয়ে তারপর বাড়ি যাব।
ওইখানে দল আছে কিছু পা।
এটা দেখবে, এটা দিয়ে কি করতে হয় জানো?
দেখি।
তো আমি এই যে কসবাইটের এখানে চলে এসেছি। কসবাইট নেবো না, গ্লাভস নেব। গ্লাভসগুলো কোথায়? একসঙ্গে অনেক গ্লাভস পাওয়া যায়, সেগুলো নেব। তো বন্ধুরা এখানে দেখুন কত সুন্দর সুন্দর শোপিস আছে, কি সুন্দর লাগছে দেখতে। ঘাস, এদিকেও আছে শোপিস। এটা পুরো মাটির কড়াইয়ের, হ্যাঁ তাই তো, মাটির জিনিস, মাটির কড়াই, এটা মাটির কড়াই, এটা মাটির প্লেট। বাহ, মাটির জিনিস তো কি সুন্দর। বাহ, এই আয়নাটা তো ভালো লাগছে।
Dang, you just wasted so much.
তো বন্ধুরা আমরা বাড়ি ফিরে এসেছি। বাড়ি ফিরে এসে হাত পা ধুয়ে নিয়েছি, জামাটা চেঞ্জ করে নিয়েছি। মেয়েকে চেঞ্জ করাইনি, ভাবছি একেবারে খাওয়া দাওয়ার পর ওর জামাটা চেঞ্জ করিয়ে দেবো। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি আজ কি কি নিয়ে এলাম ওয়ালমার্ট থেকে। রুটি নিয়ে এসেছি, আর মেয়ের জন্য একটা ক্রিম নিয়ে এসেছি। ওই ছেলে মেয়ে সব একই ক্রিম মাখে। তোফু নিয়ে এসেছি দুটো, আর একটা কোথায় রাখলো আমার মেয়ে, মেয়ে নিয়ে এদিক ওদিক নিয়ে যাচ্ছে। মা কেন নোংরা করছিস ঘর?
Color.
কলা নিয়ে এসেছি আজকে, মানে ফলও বাজার করিনি, সবজিও বাজার করিনি, শুধু এই যে ঘরের কিছু প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে এসেছি।
Happy birthday.
নিয়ে এসেছি লাইজল, একসঙ্গে তিনটে পাওয়া যাচ্ছে, একটু কম নিচ্ছে, একটা একটা করে নিলে দাম বেশি পড়ে যায়। তো আমি ভাবছি যে তিনটেই নিয়ে যাই, কারণ সব সময় তো দরকার হয় এটা ওটা মোছার জন্যে, তো ওই জন্যে তিনটে নিয়ে এসেছি। ওই লাইজল হোয়াইট। আর আমাদের বাথরুমের পর্দাটা না কি বলবো নষ্ট হয়ে গেছে, তো ওই জন্য বাথরুমের পর্দা নিয়ে এসেছি। পর্দার কালারটা হচ্ছে এইরকম, সাদার মধ্যে এরকম লাল লাল ফুল আর ব্ল্যাক ব্ল্যাক ফুল। আর এটা বাইরে থাকবে আর এই প্লাস্টিকের এটা ভিতরে থাকবে। ব্যাস, আর কি নিয়ে এলাম, এই তুলো নিয়ে এসেছি। আগে একদিন নিয়ে এসেছি তুলো, তো এই তুলোগুলোর দাম বেশি, তা দুদিন করে নিয়ে এলাম। আর আজকে আমার ছেলের জন্য অনেক জামা নিয়ে এসেছি, প্যান্টও তুলেছিলাম, কিন্তু প্যান্টগুলো পরে দেখি যে ছোট, তো ওই জন্য প্যান্টগুলো নিয়ে আসিনি, পরে একদিন গিয়ে প্যান্ট নিয়ে আসবো।
1, 2, 3. 1, 2,
তো এখানে গ্লাভস আছে, এখানে তোফু আছে, এই যে বাথরুমে সুন্দর গন্ধ হয় তার জন্য এরকম একটা নিয়ে এসেছি।
3, 4,
আর বাথরুম ক্লিন করার জন্যে একটা স্প্রে নিয়ে এসেছি, এই এক এক সময় এক এক রকম নিয়ে আসি।
Happy birthday.
এই প্রত্যেক দিন মোছার জন্যে এই স্প্রেটা নিয়ে এলাম, জানি না এটা কেমন গন্ধ হবে, এটা প্রথম ব্যবহার করব। আর আমার ছেলের জন্য এতটা গেঞ্জি নিয়ে এসেছি। প্রথম গেঞ্জিটা এইরকম, তারপরে এইরকম, তারপরে এইরকম, এই তারপরে এইরকম, এই একটা আর এই একটা। এটা হচ্ছে আমরা কয়েকদিন পর ঘুরতে যাব, হ্যাঁ সুইমিং বিচে যাব ঘুরতে, ওই জন্যে বিচে যাওয়ার বাজার এগুলো।
Bichu Dada.
আর বোল নিয়ে এসেছি, এই একটা বোল, এই একটা বোল।
1, 2, 3.
তো আমার সঙ্গে রাধিকা গেছিলো, তো রাধিকাকে জিজ্ঞাসা করছিলাম যে কি কালার নেব, তো রাধিকা বললো এই কালারটা ভালো লাগছে আর এটা ভালো লাগছে, তো ওর কথা মতন এই দুটো নিলাম। আর এই একটা, এই একটা, ওই কি হয় বলুন তো, ওই মুড়ি টুড়ি খাওয়ার জন্যে বা কি বলবো, এগুলো তো প্লাস্টিক, এর উপরে গরম কিছু খাওয়া যাবে না, ওই মুড়ি টুড়ি এইসব শুকনো জাতীয় কিছু খাবার, ফল টল এইসব খাবারের জন্য এই বোল। বা সিরিয়াল, আমাদের বাড়ির সিরিয়াল কেউ খায় না, আমার ছেলে মেয়ে কেউ খায় না। আগে প্রথম প্রথম আমরা খুব সিরিয়াল খেতাম, কিন্তু কেউ খায় না বলে আর নিয়ে আসি না, বাড়ি নিয়ে আসলেই নষ্ট হয়ে যায়। আর মেয়ের জন্য কয়েকটা প্যান্ট নিয়ে এসেছি, এই প্যান্টগুলো ছোট হয়ে গেছে, তো এই যে প্যান্ট নিয়ে এসেছি, ছেলের প্যান্টগুলো ছোট হয়ে গেছে, কিন্তু ছেলের প্যান্টটা পরের দিন গিয়ে নিয়ে আসবো। এই একটা প্যান্ট নিয়ে এসেছি।
এই গরমের সময় বাড়িতে পরবে ওই জন্য এই একটা গেঞ্জি নিয়ে এসেছি। ওই যখন যাই টুকটাক করে মেয়ের জন্য নিয়ে আসতেই থাকি। এই একটা প্যান্টের সঙ্গে পরবে, আর এই একটা প্যান্ট, ব্যাস। আমার এই প্যান্ট ট্যান্ট পরাতে অত ভালো লাগে না, কারণ প্যান্ট ট্যান্ট পরালে আরও বেশি রোগা লাগে, ওই জন্য এই ধরনের জামা পরাই আমি। বাড়িটারই ঠিক আছে। ও আর কি নিয়ে এসেছি, ও আর ওই হচ্ছে
তোকে দেখেছো?
হ্যাঁ তোকে দেখিয়েছি। সর্দিদের বাড়ি, সর্দি ফোন করেছিল যখন অলমার্টে ছিলাম, তো সর্দি বলছিল অলমার্ট থেকে ফেরার পথে সর্দিদের বাড়ি হয়ে আসতে, সর্দিদের গাছে নাকি অনেক ইয়ে হচ্ছে, বরবটি হচ্ছে, তো আমাকে বরবটি দিয়েছে, অনেক দিয়েছে, তো দুসাজ হয়ে যাবে যা দিয়েছে। রাত্রিবেলা আজ কিছু রান্নার নেই, আমি আজ বেশি করেই রান্না করেছিলাম কলার সবজি, কারণ কালকে আমাদের আবার উপোস আছে, কালকে হচ্ছে জগন্নাথ দেবের স্নান যাত্রা। তো রাত্রিবেলা দেখি কি রান্না করি। রাইস অল্প একটুখানি আছে, ওই মানে আমার মেয়ের হয়েও একটুখানি বেশি থাকবে, তা ভাবছি যে একটুখানি ওটস রান্না করব, ব্যাস ওটস রান্না করবো, আর ভগবানের জন্য একটুখানি দুধ জাল দেবো, ব্যাস রাত্রিবেলার মতন ওই। তো এইগুলো গুছিয়ে নিই, গুছিয়ে রান্নাঘরের দিকে যাই, আপনাদের সঙ্গে পরে কথা হবে।
তো বন্ধুরা, ভিডিওটা এডিট করছিলাম, এডিট করতে করতে দেখি যে ভিডিওটা শেষ করা হয়নি, তো ওই জন্যেই ভিডিওটা শেষ করে নেব। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে একটা নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে একটা নতুন ভিডিওতে। Bye bye, Radhe Radhe.